আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। মাত্র 199 টাকা করে, 199 টাকা এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তিনটে করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। নতুন কালার কালেকশন সব কিছুই পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে দিবেন। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। নতুন কালার কালেকশন সব কিছু পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, ব্লাউজ কালেকশন, সব ধরনের কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা করে, মাত্র 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম। প্রতিটা ব্যাগের সাথে ভিতরে আলাদা করে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে আপনারা আলাদা করে লং বেল পাবেন, শর্ট বেল পাবেন, সব কিছু পাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
সরেন না।
আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
এগুলো কত করে বেগ? 150 টাকা একদম।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। খুব সুন্দর কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা পাবেন আমাদের কাছে 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন সব কিছু নিয়ে আসা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন সুন্দর দেখতে, তখন আপনারা যখন হাতে পাবেন, ডেলিভারি বয় গেলে দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। মাত্র 199 টাকা আমাদের হোলসেল প্রাইস, পাইকারি দামে দেয়া হচ্ছে। আপনারা পাইকারি দামে আমাদের কাছে প্রতিটা ব্যাগ পাচ্ছেন। আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। শুধু 199 টাকায় ব্যাগ না, আমাদের কিন্তু 199 টাকায় অনেক অনেক হিজাব কালেকশন আসছে। 199 টাকায় হিজাব কালেকশন, ব্যাগ কালেকশন, সব ধরনের কালেকশন নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 199 টাকায়। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো অনেক অনেক আনা হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long belt, short belt সব কিছু আছে। আমাদের 199 টাকায় ব্যাগ, হিজাব, অনেক অনেক কালেকশন আসছে নতুন। সব ধরনের কালেকশনে সরাসরি ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছু ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। সব কিছু ডিটেলস দেখিয়ে দিয়েছি, সব কিছু বলে দেওয়া হয়েছে। 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও ডিটেলস দেখিয়ে দেওয়া হয়েছে। আমাদের মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, নতুন নতুন ব্লাউজ, ব্যাগ, হিজাব, বোরকা সব ধরনের কালেকশন আমরা নিয়ে এসেছি। এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন।